আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা ইয়াসিনের 18 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 19 নং আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু তাইরুকুম মাআকুম ক্বালু তাইরুকুম মাআকুম। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, মাদে তাবাই, অর্থাৎ জবরের বাম পাশে খালি লিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, অথবা যদি জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে, আবার পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা বলবো ক লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা এক আলিফ টান, ক লু, তলিজ ত মধ্যে মুত্তাসিল, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টেনে পড়বো। হামজা জের ই, র পেশ ও ইরু, কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম, মিম সাকিনা পরে তার সাথে মিম থাকলে গুন্না করে পড়তে হবে, বলতে হবে কুম, মিম জর মা আইন জর আ, মা কাব মিম পেশ কুম, মা কুম। ক্বালু তাইরুকুম মাআকুম, ক্বালু তাইরুকুম মাআকুম আইন যুক্কিরতুম, হামজা জোর আ, এরপরে হামজা যা নুনকে দেবে হামজা নুন জের ইং ইকফা, অর্থাৎ নাকের ভিতর লোকে গুণা করে পড়তে হবে। যদি নুন সাকিনা বা জাল থাকে তা নুন সাকিনটাকে অনিশ্বতে গুণা করে পড়তে হবে, বলতে হবে ইং আ ইং। জাল যা কাপকে দেবে কাপ হবে তাসদিদ, দুইবার উচ্চারণ হবে। জাল কাপ পেশ জুক, কাপ যা রকে দেবে রবে জসম, কাপ রাজের কির জুক কির, তা যা মিমকে দেবে তা মিম পেশ তুম, জুক কির তুম। দেখেন এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম সাকিন রয়েছে, এটা না মিম সাকিন, মিম সাকিনের পরে বা থাকলে আমরা মিম সাকিনটাকে গুণনা করে পড়বো, বলবো আ ইং যুক্কিরতুম, আ ইং যুক্কিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন। বা যা লামকে দেবে লামে জসম, বালাম জর বাল, হামজা নুনকে দেবে হামজা নুন আং ইকফা, অনিশ্বর গুণনা করে পড়তে হবে, সরিয়া অনিশ্বর আং এভাবে উচ্চারণ করতে হবে, নুন সাকিন বা তা রয়েছে এই কারণে। আং তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, আং তুম। কফ যা ওয়াকে দেবে কফ জর কও, মিম যা মিমকে দেবে মিম মিম দুই পেশ মুম ঈদগাম বা গুন্না, অর্থাৎ তানমিনের পরে তার সাথে মিম থাকলে সেখানে গুন্না করে পড়তে হবে, বলতে হবে কও মুম মিম সিন পেশ মুস রজারি মুসরি ফাও পেশ ফু পেশের বাবা জসম বাবা একালিফ টান নুন জবর না মুসরিফুনা। এই যে পেশের বাবা জসম বাবা যেখানে থাকবে সেখানে একালিফ টেনে পড়বো মুসরিফুনা। এখন যদি নুনের সাকিন দিয়ে আমরা ফুটাকে তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি বাল আনতুম কওমুম মুসরিফুন, বাল আনতুম কওমুম মুসরিফুন। এরপর আসুন ওয়াজা মিন আকসাল মাদিনাতি, ওয়াজা ওয়াজর ওয়া জিমালি যা মাদ্দে মুত্তাসিল চালিফ টান উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা জিম হামজা জবর আ ওয়াজা আ মিম নুন জার মিন ওয়াজা আমিন হামজা যা কফকে দেবে কফের জসম রয়েছে, কফটা কলকল হরফ, কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জসম ধাক্কা দেবো পড়তে হবে, যেহেতু কফের উপর জসম ধাক্কা দেবো বলছে হামজা কবজা আ ক সজ্জা লামকে দেবে আলিফ আলিফ এগুলো কিছু না এগুলো বাদ, সজ্জা লামকে দেবে সদ লাম সল আ ক সল মিম জরমা দালিয়া জদ্দি জেরের বাম জসমলা এক আলিফ টান মাদি জেরের বাম জসমলা এক আলিফ টান মাদে তবাই নুন জবর না তাজেত্তি মাদিনাতি। তাহলে আমরা বলতে পারি ওয়াজা মিন আকসাল মাদিনাতি, ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ রজব র জিম পেশ জু রজু লাম যা ইয়াকে দেবে লামিয়া দুই পেশ লুই ঈদগামে বা গুন্না, অর্থাৎ তানবিনের পর তার সাথে ইয়া থাকলে দুইটাকে আমরা গুন্না করব। রজুলুই ইয়াসা সিনকে দেবে ইয়াসিন জ ইয়াস আইনে খারাজর আ যেখানে খারাজ হবে সেখানে এক আলিফ টান ইয়াস আ রজুলুই ইয়াসআ রজুলুই ইয়াসআ। ক্বালা ইয়া কওমি কফ আলিফ জবর ক জবরের বাম পাশে খালি এক আলিফ টান লাম জল্লা কলা ইয়া খারা জবর ইয়া ইয়ার উপরে খাজো এক আলিফ টান কফ যা ওকে দেবে কফ জবর কও মিম যা তাকে দেবে তার উপরে তাসদিদ দুই বার উচ্চারণ হবে মিম তাদের মিত তা জবর তা ইয়া কওমিত তা বাজের বি আইন যা লামকে দেবে আইন লাম পেশ উল। দেখেন ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো বাদ। তাহলে আইন যা লামকে দেবে লামের জসম রয়েছে, এটা লাম এটা মিম, এই যে নিচে যে দেখছেন এটা মিম এটা র এটা লাম, তিনটা হরফ এখানে রয়েছে। তাহলে বলবো ইয়া কওমিত তাবি উল মিম র পেশ মুর সিন জসা মুরসা লামিয়া জল্লি জেরে বাম জসম লা ইয়া খালিফ টান নুন জবর না মুরসালিনা। এখন যদি অক্ফ করি তাহলে নুনের উপর সাকিন দিয়ে লিটাকে আমরা তিন আলিফ টেনে বলবো, বলবো মুরসালিন। তাহলে আমরা বলি ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম। এই দেখেন হামজার উপর কিচ্ছু নাই, এই আলিফের উপর কিচ্ছু নেই, এই জন্য আলিফের নিচে আমরা জেদ দেবো। যদি তার সাথে লাম থাকতো, লাম থাকলে আমরা আলিফের উপর জবর দিতাম, যেহেতু লাম নাই সেক্ষেত্রে আমরা জেদ দিয়ে পড়তে হবে। বলতে হবে হামজা তাজের ইত তা জবর তা, তার উপরে তাসদিদ দুই বচন হবে। বাজের বি আইন পেশ উ, পেশের বাম জসমলাও একালিফ টান মাদে তবা আই ইত্তাবিউ। মিম যা লামকে ধরবে মিম লাম জরমাল। দেখেন এখানে জসমলা হরফ, এখানে তাসদিদের হরফ, তা জসমলা হরফ ডান দিকে হচ্ছে একত্রে একবার মিলে পড়তে হয়, তাসদিদ দুই বচন হয়, তাহলে জসমলা তাসদিদ শক্তিশালী বেশি, এই জন্য মিম যা লামকে ধরবে। তাহলে বলবো মিম লাম জরমাল, লাম আলিফ জবর লা, এই যে লাম এটা আলিফ, আলিফের উপর কিচ্ছু নেই, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান মাদে তবা আই, বলবো মাল্লা। ইয়াজা সিনকে দেবে ইয়াসিন ইয়াস, হামজা আ লাম পেশ লু ইয়াস আলু, কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম, ইয়াস আলুকুম। এটা মনে রাখবেন, জসমলা হরফ ডান দিকে হরফ মিলে পড়তে হয়, ইয়াস আলুকুম। তাহলে আমরা বলি ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। হামজা যা জিমকে দেবে, জিমের জসম রয়েছে, হামজা জিম জবর আজে, জিমটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো আজে, র দুই জবর র ঈদগামে বাগুন্না মিলিয়া গুন্না করবো, তানবিনের পরে তার সাথে ও থাকলে দুইটাকে মিলিয়া গুন্না করে পড়তে হবে, বলতে হবে আজে র ওয়াজর ওয়া হাজা মিমকে দেবে হামিম পেশ হুম। এই যে মিম সাকিনের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে এই হাজা এই মিমকে ধরে গুন্না করে পড়তে হবে, মিমে তার সাথে গুন্না করা যাবে, এতটুকু মনে রাখলে চলবে। বলবো ওয়া হুম মিম হা পেশ মুহ তা জবর তা মুহ তা দাল পেশ দু পেশের বাম জসম এক লিফ টান নুন জবর না মুহ তা দু। এখন যদি অক্ষ করি তাহলে আমরা নুনের সাকিন দেবো, দুটাকে আমরা তিনে টেনে পড়বো, এর মাদ্দা আরজি। তাহলে বলবো আজরান ওয়া হুম মুহতাদুন, আজরান ওয়া হুম মুহতাদুন। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।